দীন দান, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। নিবেদিল রাজভৃত্য, মহারাজ, বহু অনুনয়ে সাধুশ্রেষ্ঠ নরোত্তম তোমার সোনার দেবালয়ে না লয়ে আশ্রয় আজি পথ প্রান্তে তরুচ্ছায়াতলে করিছেন নাম সংকীর্তন। ভক্তবৃন্দ দলে দলে ঘেরি তারে দর দর উদ্বেলিত আনন্দধারায় ধৌত ধন্য করিছেন ধরণীর ধূলি। শূন্য প্রায় দেবাঙ্গন ভৃঙ্গজাতা স্বর্ণময় মধুভাণ্ড ফেলি সহসা কমলগন্ধে মত্ত হয়ে দ্রুত পক্ষ মেলি ছুটে যায় গুঞ্জরিয়া উন্মিলিত পদ্মোপবনে উন্মুখ পিপাসা ভরে। সেই মতো নরনারীগণে সোনার দেউল পানে না তাকায়ে চলিয়াছে ছুটি, যেথায় পথের প্রান্তে ভক্তের হৃদয় পদ্ম ফুটি বিতরিছে স্বর্গের সৌরভ। রত্নবেদিকার পরে একা দেব রিক্ত দেবালয়ে। শুনি রাজা ক্ষোভ ভরে সিংহাসন হতে নামি গেলা চলি, যেতা তরুচ্ছায়ে সাধু বসি তিনাসনে। কহিলেন নমিতার পায়ে, হেরো প্রভু, স্বর্ণ শিষ্য নৃপতি নির্মিত নিকেতন অভ্রভেদী দেবালয়, তারে কেন করিয়া বর্জন? দেবতার স্তবগান গাইতেছ পথ প্রান্তে বসে। সে মন্দিরে দেব নাই কয়ে সাধু। রাজা কয়ে রোষে, দেব নাই? হে সন্ন্যাসী, নাস্তিকের মতো কথা কও। রত্ন সিংহাসন পরে দীপিতেছে রত্ন বিগ্রহ, শূন্য তাহা শূন্য নয়, রাজদম্ভে পূর্ণ। সাধু কয়ে, আপনায় স্থাপিয়াছ জগতের দেবতারে নয়। ভুরু কুঞ্চিয়া কয়ে রাজা, বিংশ লক্ষ স্বর্ণ মুদ্রা দিয়া রচিয়াছি অনিন্দিত যে মন্দির অম্বর ভেদিয়া, পূজামন্ত্রী নিবেদিয়া দেবতারে করিয়াছি দান। তুমি কহ সে মন্দিরে দেবতার নাই কোনো স্থান? শান্ত মুখে কয়ে সাধু, যে বৎসর বন্যিদাহে দিন বিংশতি সহস্র প্রজা গৃহহীন অন্ন বস্ত্রহীন দাঁড়াইল দ্বারে তব, কেঁদে গেল ব্যর্থ প্রার্থনায়। অরণ্যে গুহার গর্ভে পথপ্রান্তে তরুচ্ছায়ায় অশ্বত্থ বিদীর্ণ জীর্ণ মন্দির প্রাঙ্গণে। সে বৎসর বিংশ লক্ষ মুদ্রা দিয়া রচিতব স্বর্ণদীপ্ত ঘর দেবতারে সমর্পিলে।
সেদিন কহিলা ভগবান, আমার অনাদি ঘরে অগণ্য অলোক দীপ্যমান অনন্ত নীলিমা মাঝে মোর ঘরে ভিত্তি চিরন্তন সত্য শান্তি দয়া প্রেম। দীন শক্তি যে ক্ষুদ্র কৃপণ নাহি পারে গৃহ দিতে, গৃহহীন নিজ প্রজাগণে সে আমারে গৃহ করে দান। চলি গেলা সেইক্ষণে পথপ্রান্তে তরুতলে দিন সাথে দিন দিনের আশ্রয়। অগাধ সমুদ্র মাঝে স্ফীত ফ্যান যথা শূন্যময়, তেমনি পরম শূন্য তোমার মন্দির বিশ্বতলে স্বর্ণ আর দর্পের বুদবুদ। রাজা জলি রোষা রোষানলে কইলেন, রে ভণ্ড পামর, মোর রাজ্য ত্যাগ করে এই মুহূর্তে চলে যাও। সন্ন্যাসী কইলা শান্ত স্বরে, ভক্তবৎসলের তুমি যেথায় পাঠালে নির্বাসনে, সেইখানে মহারাজ নির্বাসিত করো ভক্তজনে। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। কবিতাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রকম ভিডিও দেখার জন্য চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবের কাছে। আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই রকম ভিডিও আরও আপলোড করতেই প্রথম নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাতে পারে। নমস্কার।